স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে আমি এতটা গর্ব আগে কখনো বোধ করিনি, যেটা আজকে আমি ফিল করছি। একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমার আজকে অনুভূতিটা এত বেশি যে আমি কিছু আপনাদের সামনে না বলে পারছি না। আপনারা ইতিমধ্যে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটি শুনেছেন, যেটি কিনা লাইভ সম্প্রসারিত হয়েছে। একজন গুণী মানুষের, একজন বিজ্ঞ মানুষের, একজন অভিজ্ঞ এবং একজন দেশপ্রেমিক মানুষের কি সুন্দর কথা, কি সুন্দর তার চিন্তা ভাবনা, দেশ নিয়ে কি সুন্দর তার ভালোবাসা, মানে কি সুন্দর পরিকল্পনা। মানে এতটা আপনারা বক্তব্যটি শুনেছেন যে তিনি প্রথমেই বলার চেষ্টা করেছিলেন যে আপনারা যদি আমাকে না চান আমি কিন্তু চলে যাব, যেহেতু আপনারা আমাকে ডেকেছেন আমার কথাগুলো আপনাদেরকে শুনতে হবে। মানে কত সুন্দর একজন মানুষ, মানে কতটা জ্ঞানী হইলে একজন মানুষ এভাবে কথা বলতে পারে। তারপর তিনি যে ব্যাপারটি বলার চেষ্টা করলেন যে এদেশে একটা রাজনৈতিক দল আসে আর একটা রাজনৈতিক দল যায়, ওই যেই রাজনৈতিক দল ক্ষমতায় আসে ওই রাজনৈতিক দলের পরিবর্তন হয়, ওই রাজনৈতিক দলের নেতাকর্মীদের পরিবর্তন হয়, কিন্তু এই দেশের আপামর যে জনগণ তাদের ভাগ্যে কোনো পরিবর্তন হয় না, তাদের যে আশার ইচ্ছার যে প্রতিফলন সেটি আসলে প্রতিফলিত হয় না। মানে কি সুন্দর কথাবার্তা। আপনি ইতিবাচক একটা প্রথম ব্যাপারটি বলি যে আজকে থেকে মানে একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদেরকে কোনো ভোট চোরদের, কোনো বেহায়ার নির্লজ্জ, কোনো জালিমদের, কোনো করাপ্টেড মানুষদের মানে কথা আর আজকে থেকে আমাদের শুনতে হবে না। আজকে থেকে আমাদেরকে কোনো মানে অহংকারী মানুষদের, যারা এই দেশটাকে তারা মনে করে যে এটা তাদের পৈতৃক সম্পত্তি, এইরকম মানুষদের কথাবার্তা, নির্লজ্জ মানুষদের কথাবার্তা, যারা একবারে মূর্খ মানুষের কথাবার্তা আজকে থেকে আমাদের মিডিয়াতে শুনতে হবে না। আজকে থেকে মিডিয়াতে আপনাকে কি শুনতে হবে? আজকে স্বাধীন দেশের নাগরিক হিসেবে আজকে আপনি মিডিয়াতে, আজকে পত্রিকাতে, আজকে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার দেশপ্রেমের কথা শুনবেন, তার দেশ নিয়ে চিন্তাভাবনার কথা শুনবেন। আজকে মিডিয়াতে আসিফ নজরুল স্যারের মতো একজন স্পষ্টবাদী ব্যক্তির কথা শুনবেন। আজকে থেকে মিডিয়াতে আপনি সলিমুল্লাহ খানের মতো একজন জ্ঞানী ব্যক্তির কথা শুনবেন। এই যে স্বাধীন দেশের যে একটা পরিবর্তন, মানে আপনারা যারা বলেন যে এমন দেশ তো আমরা চাই নাই, আগেই তো ভালো ছিল, আপনারা বলেন এগুলা কি আপনারা কখনো আগে পাইতেন? এই যে স্বাধীন দেশ হিসেবে আপনারা যেগুলো এখন পাচ্ছেন, কোনো নির্লজ্জ বেহায়া আজকে মিডিয়াতে আপনার সামনে আসবেন, আজকে জ্ঞানী মানুষ আপনার সামনে আসবে। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি করলেন, তিনি এসেই কিন্তু যে আবু সাইদের, যে শহীদ আবু সাইদের যে নিহত, সেটার জন্য তিনি কিন্তু একেবারে কান্নায় প্রায় কান্না কান্না অবস্থা তার চলে আসছে। মানে দেখেন তার মানে দেশের মানুষের প্রতি তার যে ভালোবাসা, যে অনুভূতি, সেটা কিন্তু তিনি ব্যক্ত করেছেন। তারপর তিনি যেটা বলার চেষ্টা করলেন যে এই যে তরুণরা এই দেশের, তারা কত সুন্দর একটা স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে। তিনি বলার চেষ্টা করলেন যে আমরা চাই এই তরুণদের হাত ধরে এই রাষ্ট্রটা একটা সুন্দর পথে এগিয়ে যাক, এই রাষ্ট্রের যে জনগণ তাদের ভাগ্যের পরিবর্তন ঘটুক। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আপনারা এই মানুষগুলোর উপর আপনারা আস্থা রাখেন, আপনারা বিশ্বাস রাখেন, যতদিন না পর্যন্ত তারা এই, আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান বাংলাদেশ তাদের কাছে সবচেয়ে বেশি নিরাপদ, যতদিন না পর্যন্ত বাংলাদেশে একটা স্টেবল পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হচ্ছে, যতদিন না পর্যন্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর একটা সুশৃঙ্খল অবস্থান তৈরি হচ্ছে, যতদিন না পর্যন্ত এদেশের আপামর জনগণের আমাদের যে নির্বাচন কমিশনার, সেই নির্বাচন কমিশনের উপর আমাদের পূর্ণ বিশ্বাস স্থাপিত না হচ্ছে, যতদিন না পর্যন্ত আমাদের একটা সুন্দর একটা ডেমোক্রেটিক একটা পলিটিক্যাল কালচার তৈরি হচ্ছে, যতদিন না পর্যন্ত আমাদের একটা ফাংশনাল পার্লামেন্ট তৈরি হচ্ছে, যতদিন না পর্যন্ত আমরা একটা সুন্দর সংবিধানের একটা রূপরেখা পাচ্ছি, ততদিন পর্যন্ত আমি বিশ্বাস করি যে বাংলাদেশের আপামর জনগণের উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার সেটার উপর আস্থা স্থাপন করা। কারণ আমি বিশ্বাস করি যে এই মানুষগুলা আমাদেরকে সুন্দর একটা সিস্টেম দিতে চায়, আমাদেরকে সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা দিতে চায়। আপনারা দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যটি, তিনি সেখানে কি বলেছেন যে তরুণ যে সমাজ, তারা হচ্ছে এই রাষ্ট্রকে বিনির্মাণ করবে, তারা রাষ্ট্রকে সংস্কার করবে এবং তরুণদের এই উন্নয়নের মডেল, এই যে একটা স্বাধীন দেশ উপহার থেকে শুরু করে রাষ্ট্র সংস্কারের কাজে তরুণদের যে উন্নয়ন মডেল যেটা বাংলাদেশ দেখিয়েছে, এটা কিন্তু একদিন দেখবেন যে আপনি বিশ্বের দরবারে এটা কিন্তু একদিন আপনার একাডেমিক ডিসকোর্সও কিন্তু অন্তর্ভুক্ত হবে। আমি বিশ্বাস করি যে আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার সেটার উপর আস্থা স্থাপন করবেন। ধন্যবাদ সবাইকে।